এটার ভিতরে আমরা ঝুলন্ত ব্রিজে উঠছি, যেটা কিছুটা রাঙামাটির ফিল দিচ্ছে। বিয়ার গিলসের ছোট ভাই, অনেক রিস্কের ভিতরে আছি। আসো মেহেদি ভাই,
একটা কলমান লিখতে দিস.
আমরা মেঘের ভিতরে আছি। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার আজকে আপনাদের মাঝে চলে আসলাম। অ্যান্ড আজকে আমাদের গন্তব্য হচ্ছে বান্দরবান। সো আমরা আমাদের এলাকার লঞ্চে উঠে গেছি অ্যান্ড এখান থেকে আমরা সোজা চলে যাবো চাঁদপুরে। আর আমাদের সাথে কে কে আছে তার আগে একটু পরিচয় করাই দিই। হ্যালো নাইম, কি খবর তোমার?
জি বলেন। আমার খবর so far so good,
আচ্ছা, তুমি এখন আমাদের সাথে বহুদিন পরে যাচ্ছ, তোমার ফিলিংসটা কি?
feeling so good.
সেই মেহেদি ভাই যাকে তার কাজিনরা কমেন্ট বক্সে ভাসায়া দেয়, ভাসায়া দেয়, আর কিছু বললাম না।
কাজিনের হাজবেন্ড
আর এই কিন্তু সেই ক্রাশটা। তারপর এই হচ্ছে আমার বন্ধু দি মোটু ভাই, নেসার দা মোটু ভাই।
দি মোটু ভাই,
তো গাইজ বেশি আর কথা বাড়াবো না, ইন্ট্রো টিন্ট্রো এখানেই শেষ করি। এখন একটা ঘুম দিব লঞ্চের ভিতর, তারপরে চলে যাবো চাঁদপুরে অ্যান্ড দেখা হচ্ছে চাঁদপুর স্টেশনে।
5 hours later.
Finally guys চলে আসলাম চাঁদপুরে অ্যান্ড এখান থেকে আমরা ট্রেনে করে চলে যাব চট্টগ্রাম উদ্দেশ্যে। আর লঞ্চে একটা ব্যাপক অর্থে ঘুম দিয়ে ফেলছিলাম, আর এখন সকালে নাস্তা করতে হবে এখান থেকে। ভোর 5টায় আমাদের, ভোর কি সকালই হয়ে গেছে বলতে গেলে, ভোর 5টায় আমাদের ট্রেন। সো আর আসছে 25 মিনিটের মতো, তো খাওয়া দাওয়া করে সোজা চট্টগ্রাম উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। এখানে এসে নাইম আর মেহেদির মাঝে তুমুল একটা ঝগড়া বেজে গেছে। আচ্ছা যাই হোক, নাইম এখানে
সে আমার আত্মার আত্মীয় ভাই,
আত্মার আত্মীয়। আর এই যে আমার ক্যামেরার পিছনে ছিল এই যে সেই ক্রাশটা। এন্ড আমরা কিন্তু এই ট্রেনটাই করে যাব, যেই ট্রেনটার টিকিট কাটার সময় মেহেদি ভাই একটা ঝামেলা করে ফেলছে। যাই হোক সেটা না বলি। মেহেদি ভাই ট্রেনে ওঠার পরে কিছু বলতে চাচ্ছে, হ্যাঁ বলো বলো, জাতি শুনতে চায়।
ক্যামেরার সামনে যে আছে তাকে নিয়ে আমি খুবই কি বলবো অনার ফিল করতেছি।
রাইট now আমরা এখনো চিটাগংয়ে যা পৌঁছাইতে পারি নাই, ট্রেনে আছি। আর সবাই ঘুরতে গেছে, ট্রেন ফুল ফাঁকা। ওই যে রিফাত জুতা পরতাছে, আর এই হচ্ছে নেচার, এই নাইম আসছে। ফাইনালি গাইস চলে আসলাম আপনাদের শহর চট্টগ্রামে। দীর্ঘ প্রায় 5.5 ঘন্টা ট্রেন জার্নির পরে আমরা চলে আসছি চট্টগ্রামে। সবার ফেজের অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ লঞ্চে গেল 5 ঘন্টা এবং ট্রেনে গেছে 5.5 ঘন্টা। ঘুম প্রায় হয় নাই বললেই চলে, ফোনেরও চার্জ শেষ। এখন চলে যাব, আমার ভাই আছে এখানে একটা, ওর বাসায়, তারপরে ওখান থেকে আমরা বাসে করে চলে যাব বান্দরবানের উদ্দেশ্যে।
A few moments later.
এখন আমরা খাওয়া দাওয়া করে বিকালে বের হয়ে গেছি। এখন সময় বাজে ঠিক 4টা। এখন আমাদের সাথে কিন্তু আরও দুইজন অ্যাড হয়েছে। সেই দুইজন হচ্ছে, এক হচ্ছে আমার ভাই এবং আমার হচ্ছে প্রাণের ভাতিজা। বান্দরবান যাওয়ার আগে আমার চাচাতো ভাই ও এখানে হচ্ছে আমাদের একটা কেক কাটে ট্যুরটা সেলিব্রেট করবে চিন্তা করছে। সো একটা কেক দিচ্ছে অ্যান্ড ওইটা আমরা কাটবো, দেন এখান থেকে আমরা বিসমিল্লাহ পড়ে বান্দরবানের যাত্রা শুরু করবো। আমাদের মেহেদী হাসান বিজয় আমাদের বড় ভাই, তার দ্বারা আমরা কেকটা নাকি মানে এখন কাটাবো।
আর হৃদয় বড় ভাই,
আর আমার চাচাতো ভাই হৃদয় বড় ভাই। দীর্ঘ 15 ঘন্টা জার্নির পরে আমরা ফাইনালি চলে আসলাম বান্দরবানে। তো গাইস এখন আমরা রিসোর্ট খুঁজবো আর খাওয়া দাওয়া করতে হবে, কারণ এখন আমরা আসছি একটা অফ টাইমে বলতে গেলে। তো এখন রিসোর্ট খোঁজা বা তারপরে সব কিছু ম্যানেজ করা একটু ডিফিকাল্ট হবে আমাদের জন্য। তোমার অনুভূতিটা কি যে এত দূর আসলা, দীর্ঘ 15 ঘন্টা জার্নি আমরা করছি, তুমি যদিও করো নাই,
আমি তারপরও কম করি নাই, আমি ঢাকা থেকে রেলে করে আসছি চট্টগ্রাম।
তুমি একলা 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 ও ঢাকা থেকে চট্টগ্রাম আসছে, ঠিক আছে?
একা একা আসছি তো।
ওরা ওইদিকে গাড়ি রেডি করে ফেলাইছে আমাকে রাইখা গাইস। ওকে গাইস, তো আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে হালকা নাস্তা করলাম। এখন আমাদের ক্রাশটা প্রবাসী লেটুস ভাই বারবিকিউর আয়োজন করছে। গাইস বান্দরবান আসছি আর এখানে এসে বারবিকিউ করবো না, এইটা কি হতে পারে? Barbecue masala with Rudra sauce. এখন আমরা এটাকে বারবিকিউ করব। রুদ্র, তোমার অনুভূতি কি? তোমাকে যে এই যে এতদূর নিয়ে আসে বারবিকিউ করে খাওয়াচ্ছি, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি ভালো, কিন্তু এখানে একটু বেশি ঠান্ডা তো এই জন্য একটু কষ্ট হইতেছে, কিন্তু আমরা সবাই মজা করতেছি।
সমস্যা নাই, খুব শীঘ্রই তোমাকে বিয়ে করিয়ে দেবো, তারপরে আর ঠান্ডা লাগবে না পরের বার আসলে।
হ্যাঁ, কয়লার তাপে ভালোই লাগছে।
তোমার অনুভূতিটা কি একটু বলো।
আমার অনুভূতি খুবই ভালো। তোমরা এখানে ঘুরতে এসেও যে এত সুন্দর একটা আয়োজন করবে
কার জন্য সফল হয়েছে সেটা বলে দাও।
এটা আমি কল্পনাই করতে পারিনি।
সফল হয়েছে কার জন্য?
আল্লাহ, এই যে সেই আমাদের ছোট বস, ওই যে আমাদের ক্যামেরার পিছনে যে এতক্ষণ ছিল, আরে এই যে আমাদের পাগলা বাবা।
নাইমের জন্য।
পাগলা বাবা
আসসালামু আলাইকুম বড় ভাই।
বলে।
নাইমের অনুভূতি নাকি মিস হয়ে গেছে। এই নাইম, তোমার অনুভূতি কি একটু কহ।
আমার অর্থ অ্যাকচুয়ালি অনেক ভালো, কিন্তু আমি অনেক happy.
The next morning.
Finally good morning Bandarban city. আর এখন আমরা ওই যে ইন সিটির ভিতর যে হোটেলটায় উঠছিলাম ওই হোটেলটাই আছি। আর এই হচ্ছে আপনাদের বান্দরবান শহর। এই যে এখানে এখনো কিন্তু ঘুমাচ্ছে, ছোট বাচ্চা ঘুমাচ্ছে। আমাদের দুবাই প্রবাসী কিরাসটা এখনো কিন্তু উঠতে পারে নাই। এই আমার ভাতিজা, এই ভাতিজা ওঠো ওঠো।
ওঠো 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 ওঠো, এখনই উঠতে হইব ভাই, নাহলে গাড়ি মিস করতে হইব।
A few moments later.
Right now আমরা এখন সকালে নাস্তা করব অ্যান্ড এখান থেকে তারপরে চাঁদের গাড়ি হায়ার করে আমরা চলে যাব ইনসিটির যেগুলো স্পট আছে ওইগুলো দেখার জন্য, এবং সাথে সবাই কিন্তু চলে আসছে নাস্তা করার জন্য। এই যে মেহেদি কিন্তু আগে আগে চলে আসছে নাস্তা করার জন্য। আর আমাদের খাবার চলে আসছে, সবাই পরাটা আর ডাল ভাজি খাচ্ছে। মেহেদি ভাইয়ের জন্য এক্সট্রা আমরা ডিম অর্ডার করছি, সে একটু ভিআইপি মানুষ তো এই জন্য। রাইট now আমরা চাঁদের গাড়িতে উঠে গেছি হায়ার করে, অ্যান্ড সবাই কিন্তু গাড়িতে উঠে গেছে। রুদ্র আবার 2.5 লিটার পানিও নিয়ে নিছে। ওকে গাইস, এখন আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে। Let's go for some cinematic view. Guys, জীবন আসলে অনেক সুন্দর। গাইস, বর্তমানে আমরা আসছি নীলাচলে অ্যান্ড এইখানের প্রকৃতিটা যতটা সুন্দর ক্যামেরার চাইতে চোখে দেখায় আরো বেশি ভালো লাগে।
Very good.
রুদ্র,
অনুভূতি, আমার অনুভূতি মুখে বলার মতো না।
নাই, তোমার অনুভূতি কি?
আমার কোনো অনুভূতি নেই, হাওয়ায় উঠছি, হাওয়ায়।
তুমি কি বলতে চাও পাহাড়ের সামনে? মেহেদি ভাই, তোমার অনুভূতিটা কি?
সবার জন্য একটা বার্তা রইলো, জীবনে যদি কোনোদিন এনজয় করতে চাও একদিন হলেও এখানে আসো, এটা আনবিলিভেবল সুন্দর।
ও নেসার, তোমার অনুভূতিটা কি?
অনুভূতি wow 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 wow.
আর তোমার অনুভূতি কি চাস্তো ভাই?
আমার অনুভূতি খুব ভালো,
এই যে তোমার অনুভূতিটা কি না বললে তো হবে না।
বলে প্রকাশ করা যাবে না, এত খুশি।
This place is too much dangerous and এখান থেকে সবাই একটু সাবধানে পারাপার হবেন, আসলে খুব ক্রিটিক্যাল একটা জায়গা। বর্তমানে আমরা আছি নীলাচলে অ্যান্ড এক একজন এক একদিকে চলে যাচ্ছে। ওই যে আমাদের সাথে এখন আবার সবাই এক হয়েছি, ওই যে মেহেদি, হৃদয়। ফাইনালি গাইজ, আমরা বান্দরবানের নীলাচলের একেবারে সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি। আর সবার অনুভূতি খুবই ক্লান্ত ক্লান্ত, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে আমাদের মেহেদি ভাই, এবং তার মন মানসিকতা এখন খুবই চাঙ্গা হয়ে গেছে। যাই আমরা বিয়েটা করাইতে পারবো। তাহলে কি বলো?
আমি বলুম না, আমার শরম করে।
সেলফি কুইন ভাতিজা এবং আমার বন্ধু কেরাসটা সব থেকে সুন্দর। যখন আপনি উপরে থেকে নিচের ঘর বাড়িগুলো দেখবেন তখন সব থেকে বেশি সুন্দর লাগবে গাইস। আমার বন্ধু সে খুব সুন্দর সুন্দর ছবি তুলছে এবং মেহেদি ভাই এখন আবার তার ড্রেস আপ চেঞ্জ করতেছে ছবি তোলার জন্য। আর ভাতিজার কথা তো বলাই নাই, সে যে কি সুন্দর সুন্দর ছবি তুলছে, ওয়ালে দিলে সব নারী জাতি সব চলে আসবে একসাথে। এদিকে ছোট সাহেবও তুলছে, আমাদের রাসিন ভাই একটু পর পর মেয়েদের দিকে তাকায়।
নাইম এখন যাচ্ছে ছোটবেলার সেই কি রে পিছলা কম কেন? এদিকে আমাদের ফটোশুট হচ্ছে, মেহেদি ভাই উপরে চলে গেছে, এই যে ছোট সাহেব নামতেছে। ওহো,
A few moments later.
আমরা বর্তমানে আছি মেঘলা রিসোর্টের সামনে অ্যান্ড এখানে আমরা এখন ঢুকবো। একটা কফি খাওয়া দরকার এখন এখানে।
না কই যা খারাপ হয়েছে।
রাইট now আমরা মেঘলা পর্যটন রিসোর্টে মানে কমপ্লেক্সে আমরা ঢুকে গেছি অ্যান্ড এখান থেকে আমরা চলে যাচ্ছি ভিতরে বড় বড় পাহাড় দেখার জন্য। সাথে আছে কে, সবাই চলে আসছে গাইস। আসলে জীবন অনেক সুন্দর যদি তা আপনি
উপভোগ করতে পারেন।
বর্তমানে আমরা মেঘলা রিসোর্টের ভিতরে, এটার ভিতরে আমরা ঝুলন্ত ব্রিজে উঠছি, যেটা কিছুটা রাঙামাটির ফিল দিচ্ছে। সো চলুন দেখা যাক।
A few moments later.
এই যে আমাদের দুই বন্ধু, এই যে কি অবস্থা দেখছো ভাই, কি খাড়া দেখ, চিন্তা করা যায় কি খাড়া।
খুব টায়ার্ড। পাহাড় বাইতে বাইতে
এই যে দেখো দুইটাই, 100 বার বলছি উপরে উঠিস না, তো আটকায় গেছে। হৃদয় সাবধানে সাবধানে। বিয়ের গিলছে ছোট ভাই। রাইট now guys, পিছনে I love বান্দরবান লেখা, এখানে একটা ছবি তুলছে আমাদের সাথে ফারহান, নাইম, রুদ্র, ওরা মিস করছে বিষয়টা। মেঘলা পর্যটন এক্সপ্রেসের ভিউগুলো দেখলাম আর এগুলো খুবই ভালো লাগছে, দেখার মতো আসলে একটা প্লেস গাইস। অনেকগুলা ছবি তুললাম এইখানে, মানুষের সাথে অনেক ছবি তুললাম, অনেক ভালো লাগলো।
সবার অবস্থা খারাপ এই পাহাড় বাইতে বাইতে।
আমরা পাহাড়ে উঠতেছি। ওই যে ওই দুটার একটু দেখা, নাইম ঘুমাই গেছে রে।
উঠতে উঠতে একদম শেষ, সবার অবস্থাই খারাপ।
সবার অবস্থাই খুব খারাপ। সো গাইস, মেঘলা পর্যটক স্থান ঘোরার পরে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আরো 2-3টে স্পট আছে, উঁচু উঁচু পাহাড়, যেটা কেউ এখানে উঠে নাই, সেইটা আমরা উঠছি, সকল রিস্ক নিছি আমরা।
A few moments later.
Right now আমরা আছি এখন প্রান্তিক লেকে আসছি অ্যান্ড আমরা দুটো স্পট অলরেডি ঘুরে ফেলছি। একটা হচ্ছে মেঘলা, দ্বিতীয় হচ্ছে নীলাচল, অ্যান্ড এখন আছি আমরা প্রান্তিক লেক। দেখ দুবাই যে ফিল্ডটা পাইছে ওই ফিল্ডটা কিন্তু এখানে পাইতেছিস না।
এই একমাত্র ভ্যাকেশন আসার একটাই কারণ এই ট্যুরে দেবো বন্ধুদের নিয়ে, এটা জীবনের শ্রেষ্ঠ ফিলিং।
সো এখন আমরা ঘুরবো, দেখবো আর এবং আপনাদের দেখাবো।
এটা হচ্ছে কিছুটা ফিল দেয় আমাদের বরিশালে যে দুর্গাসাগর আছে ওই টাইপের কিছুটা ফিল দিচ্ছে। সুন্দর জায়গাটা আসলে।
আসলে কিন্তু দুর্গাসাগর
পিছনে যে আবার ওই যে পাহাড়, উঁচু উঁচু পাহাড়ে গাছ, এগুলো দেখতে আরো বেশি জোস লাগে। আসলে সবকিছুর পিছনে হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি।
প্রকৃতি।
হ্যাঁ, আল্লাহ তাআলার সৃষ্টি আসলেই অনেক সুন্দর, সুবহানাল্লাহ। What ever guys, আমরা প্রান্তিক লেক ঘোরাফেরা করছি, সবাই খুব ক্লান্ত। এখন চলে যাবো অন্য স্পটে, দেন দেখা হচ্ছে। গাইস যদি ট্যুরে আসতে চান তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে নিয়ে আসতে হবে। একসাথে। তো এখন আছি আমরা রূপালী ঝর্ণায়, অ্যান্ড এখানে শুধু এইটুকুই আর কি দেখার মতো, আর তেমন কিছু নাই। সো এইটা দেখার পরে আমরা আজকে সকালে ইনসিটি যেগুলো স্পট ছিল ওইগুলো মোটামুটি সব কিছুই কভার করতে পারছি। আর স্বর্ণ মন্দির ছিল, ওইটা এখন পর্যন্ত ঢোকা যায় না, ওটা বাহির থেকে আমরা দেখে চলে যাব। রাইট now Naim উপরে উঠে গেছে এখান থেকে, নাইম আর রাসিন। এখন আমরা পাহাড়ে উঠতেছি, ওই যে নিচ থেকে আমরা, এটা অনেক খারাপ বোঝা যায় না যদিও, অনেক রিস্কের ভিতরে আছি।
ঝর্ণায় উঠেছি।
আসলে দুই গাজর খাচ্ছি এবং পাহাড় উঠছি। এই যে দেখেন জিনিসটা কতটা খারাপ। বেঁচে থাকলে ভিডিও করা হবে, আগে ভিডিও অফ করে নি। This is too much tough জায়গা, খুব স্টেপ সাবধানে পাড়া দিবেন গাইস। এখানে আসলে কেউ উপরে আসার চেষ্টা করবেন না। নাইম সাবধানে, নেচার আছে। ফাইনালি ঝর্ণার ভিতরে, ঝর্ণা থেকে পানি নামে, খুব পিচ্ছিল জায়গা। ওরা তিনজন আসে নাই এখনো, আমরা চারজন আসছি। সো গাইস ফোনেও চার্জ নাই, 6% চার্জ আছে। আপাতত রূপালী ঝর্ণার ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো স্পটে। ডেস্টিনেশন থানচি। গাইস সবাই শীতে ধরছে, এত পরিমাণ বাতাস আর ঠান্ডা বাতাস, চোখ টোক সব বন্ধ করে রাখছে। ওই হচ্ছে নাইম আর
আমি বলুম না, আমার শরম করে।
ফারহান লুকায় গেছে অলরেডি। মেহেদির অবস্থা এই, ওই যে রুদ্র তো ওই দিক ঘুরে বসে আছে, আর ওই যে হৃদয় ওই দিক ঘুরে বসে। হৃদয়, হ্যাঁ হৃদয়, শীত করে ওই নেসার কি খবর? হ্যালো এ মেহেদি ভাই, রুদ্র, রুদ্র শীত করে।
A few moments later.
আমরা এখন আর্মির চেকপোস্টে আমাদের এনআইডি জমা দিচ্ছি অ্যান্ড আমাদের মেহেদী হাসান বিজয়, নাইম ইসলাম তাদের তথ্যগুলো পূরণ করতেছে। একে একে সবারই পূরণ করতে হবে। শীতে কনকনে সবাই আটকায় গেছে, ভাতিজা তো অবস্থা খারাপ, অসুস্থ হয়ে গেছে, এদিকে বমি করছে কয়েকবার। রাসিন তো ঘুরতেছে খালি, আমাকেও দিছে ফর্ম, এটা পূরণ করতে হবে। চলে আসলাম থানচি, আর এখানে এসে আমরা আবার একটা হোটেল বুক করছি। এটা হচ্ছে 2 রুমের একটা হোটেল নিচ্ছি আমরা, যদিও এক একটা রুমে 2টা করে বেড আছে। সো এখন সবাই রেডি হয়ে যাচ্ছে, ফারানও রেডি হয়ে গেছে, নাইম তো ছোনো টুনো মাইখা ছোনো পাই হয়ে গেছে। আর ওই রুমে ওরা 4 জন আছে, ওদের এখন আমরা যাই দেখবো যে ওরা কি করতেছে। এখন আমরা খেতে যাব, খাওয়ার পর আইসা আবার একটা ঘুম দিতে হবে, কারণ আজকে অনেক জার্নি করছি। গাইস
আসসালামু আলাইকুম বড় ভাই।
নিচে কি? আচ্ছা আচ্ছা, আজকে সবাই 80 কিলোর মতো জার্নি করছে। আজকে যে রাস্তা দিয়ে আসছি গাইস, এই যে ফারহান ভাই তো পুরা ইয়া ইয়া। তো গাইস আমাদের নাইমের গলা অলরেডি বইসা গেছে, আর রুদ্র গাড়িতে কয়েকবার বমি করছে, আর হৃদয় বমি। আচ্ছা আচ্ছা, ওকে গাইস, তাহলে আমরা এখন সবাই মিলে খেতে যাই, আর দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। এই যে সবাই বাম্বু চিকেন খেতে আসছিল হোটেল ডিসকভারিতে। ওই যাই হোক, বাম্বু বিরিয়ানি চিকেন সবই, কিন্তু দুর্ভাগ্যবশত ওটা 2 ঘন্টা আগে অর্ডার দিতে হয়, এর জন্য আমরা পেলাম না। এখন এখানে অন্য কোনো
আর এখন অর্ডার নিবে না, এখন অর্ডার নিবে না, রাত 8টা বাজে তো এখন।
খোঁজ নিতেছি যে কোথায় ভালো মানের খাবার পাওয়া যাবে। নাইম সুন্দর করে একটা ভদ্রলোককে জিজ্ঞেস করতেছে। থানচি শহরটা আসলে একটা উপজেলা শহর, তো এখানে আসলে রেস্টুরেন্ট হোটেলের সংখ্যা খুবই কম। ফাইনালি আমরা খেতে চলে আসছি। ওকে গাইস, তো খাওয়া দাওয়া শেষ করে যাব, গরু গোশ আর আলু ভর্তা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আসলাম। এখন আমরা একটা সুন্দর একটা ঘুম দেব, আর আশা করি কালকে 6টার ভিতরে উঠতে পারবো। যদিও গতকালকে লেট করে ফেলছিলাম এবং আজকে তাড়াতাড়ি উঠতে হবে সকালে। So guys, good night.
The next morning.
Okay guys, তো এখন ঘড়ি কাটায় ঠিক 6:30। এখন সকাল সকাল উঠে গেছি, নাইমের জন্য আমাদের লেট হয়ে গেছে। এই যে এখনও গুছাইতে পারতেছে না, সব কিছু লেট লেট করতেছে। এখন আমরা চলে যাব এখান থেকে থানচির তমাতুম্বির উদ্দেশ্যে, দেন ওখান থেকে আমরা আবার যাব নীলগিরির ওইদিকে স্পটগুলো ঘুরে আবার চলে যাব বান্দরবনে। সো গাইস দেখতে থাকুন। অ্যান্ড আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, সবাই শীতের জ্যাকেট ভরপুরভাবে পরে নিছে। Let's go.
এই তো বেরো, হয়েছে সব কিছু ওকে, কোনো একদিন আবার আসবো। সকাল সকাল বের হয়ে পড়লাম, সাথে আমাদের মাগুরার ভাই নিশান ভাই। থানচির তমাতুঙ্গি স্পটটায় চলে আসছি। প্রচুর কুয়াশা, সকাল এখন ঠিক 7টা। সবাই ব্যাগগুলা গাড়ির সামনে রাখতেছে, মুখ দিয়ে ধোয়া বের হইতেছে। আর এদিকে সবাই নেমে পড়েছে। আমাদের ভাতিজার ছবি শুট এবং আমাদের মেহেদি ভাইও নেমে গেছে। ভাই তোমার কি কানে ঠান্ডা লাগে না? এই this is the place of Tamatungi. And সিম্পলের ভিতর মোটামুটি একটা সিস্টেম করে রাখছে, যেটা নাকি ভিউ সকালবেলা হলে খুব ভালো দেখা যায়, বাট আজকে কুয়াশার জন্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আর বর্তমানে আমি তমাতুঙ্গির যেই স্পটটায় আছি, এইটা থেকে নাকি এইখানের থানচির সব থেকে বড় বড় পাহাড়গুলো কাছ থেকে দেখা যায় নাকি, কিন্তু যে ব্যাড লাক আমাদের।
গাইস আমরা জীবন যুদ্ধে আরো একটা এগিয়ে গেলাম। আমাদের এটার নাম জানেন কি?
পাহাড়ে Tamatungi, Tamatungi, that is the place of Tamatungi, থানচির সব থেকে উঁচু জায়গা যেখানে এসে
Tamatungi শেষ। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্য, সেটা হচ্ছে নীল নীল কি জানি Nilgiri, Titanic view, then Chimbuk পাহাড়।
Nilgiri, Titanic view, Chimbuk পাহাড়,
পরে আমরা চলে যাব আমাদের বান্দরবান, দেন ওখান থেকে আমরা মুভ করব টু কক্সবাজার,
তারপর মুভ করবো আমরা দুবাই।
তারপর মুভ করবো দুবাই।
এই সকালে আসলে ঘুম থেকেই যখন ওঠা যায় তখন আমরা সবাই খুঁজছি প্রকৃতির সৌন্দর্যকে।
আমি একটা বই লিখবো, বইয়ের নাম থাকবে থানচির একদিন। নাইমকে একটা ক্যারেক্টার দেবো, ক্যারেক্টারটা হবে ছেলে অনেক বোঝে ভালো, কিন্তু হঠাৎ করে এমন এমন কথা বলে যেসব কথা সবাই নিতে পারে না, এবং মাঝে মাঝে একটু হালকা পাগলামি করে।
এটা আমি শিওর, কারণ আমার জুতার তলে ওগুলো নাই।
মুছে দাও, ভালো মন্দ কইতেছি, মুছে দাও না এখন কার গায়ে লাগামো,
এই কি এই লাগবে না, এই লাগবে না, সবাই কইবে এই লাগবে না।
কারণ আমি কাগজটা দেখি।
Hello,
Hey brother, what's your name?
নে নে।
মেয়ে।
A few moments later.
Right now আছি আমরা একটা আমাদের বাংলাদেশ বিজিবির ডিপার্টমেন্ট স্টোরে। তো এখানে আমরা চাটা খাই। শীতে হাত পা জমে গেছে পুরো। কি একটা কফি নিলাম।
এখানে দাম খুবই কম, বা আশেপাশের জায়গা থেকে মাত্র 25 টাকা।
জায়গাটা খুব সুন্দর। তাদের নাকি এখানের সন্দেশটা খুব সুস্বাদু, সো এটা একটু আমরা ট্রাই করতেছি।
সুন্দর তো। আসি, thank you.
ওনাদের গিফট দেখলাম।
ওকে, আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। পানিটা নিয়ে নিলাম, আর সাথে আমাদেরকে কিছু চকলেট গিফট করছে। তাদের ব্যবহার যথেষ্ট ভালো ছিল নাকি?
অবশ্যই আমি 10-এ 10 দেবো,
তারা আসলেই খুব আন্তরিক।
আন্তরিক।
সো এখন আমরা এখান থেকে চলে যাব নীলগিরির উদ্দেশ্যে। আমরা মেঘের ভিতরে আছি, এই যে মেঘ। ফাইনালি গাইস আমরা চলে আসছি। জায়গার নামও দেখতে পারি না ঠিক, জায়গাটার নাম কি? যাই হোক গাইস, নীলগিরি যাওয়ার আগে মেঘ, আমরা পুরো মেঘের উপরে আছি, মেঘ আমাদের থেকেও আরো নিচে। সবাই ছবি টবি তুলতেছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই যে জায়গাটা হচ্ছে এখানে আমরা মেঘ দেখে গাড়িটা কোনো রকমের পার্ক করে চলে আসছি। এখন পর্যন্ত আমরা টিকিটের টাকা পর্যন্ত দেই নাই, ঠিক আছে?
আমরা যে কোথা থেকে আসছি দেখাও নিচ থেকে।
নিচটা একবার দেখেন। এখান থেকে এখন চলে যাবো নীলগিরি, একটু পরে ছবি টবি তুলে।
গাইস, জীবনে অর্থের প্রয়োজন আছে, কিন্তু ভ্রমণেরও প্রয়োজন আছে।
আখ কিনতেছে। রাইট now আমরা চলে আসছি থানচির নীলগিরিতে, অ্যান্ড এখানে সবাই প্রিপারেশন নিচ্ছে, ভিতরে ঢুকবো। অ্যান্ড এখানে টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। এখানে পাহাড়ি আখ খেলো, মেহেদি ভাই আখ কিনে খাওয়াইলো সবাইকে। এই যে নাইম অলরেডি আখ খাচ্ছে। So let's go guys. Nilgiri পর্যটক কেন্দ্র, আর এই পর্যটন কেন্দ্রটা খুবই সুন্দর, পুরো শহরটা দেখা যায় এখান দাঁড়ায়। নীলগিরি দেখার মতো আসলে একটা জায়গা বলতে গেলে। কেমন লাগলো তোর নীলগিরি?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এখন হচ্ছে আমরা ঢাল থেকে নামতেছি, আর ওই হচ্ছে আপনার হেলিপ্যাড। সো অনেক খারাপ জায়গা, মানে ছবি তুলে গাইস শেষ করা যায় না। যাই হোক, আমরা এখন যাচ্ছি হেলিপ্যাডে, অ্যান্ড এখান থেকে মোটামুটি ঘোরাঘুরি করলাম। যারা আসবেন Vlog দেখে কিছুই হইব না, একেবারে রিয়াল টাইম লাইফ দেখতে হইব গাইস। মানে আমাদের এক্সাইটমেন্টটা যা ছিল যখন মেঘটা দেখছি চোখের সামনে, ওইটা দেখতে হবে। এখানে নীলগিরিতে এত সুন্দর সুন্দর জায়গা গাইস, এখান ছেড়ে যাইতে ইচ্ছা করতেছে না।
A few moments later.
আমাদের নীলগিরি ঘোরা শেষ। অ্যাকচুয়ালি আমরা সকালে তখন কফি আর সন্দেশই খাইছিলাম, আর কিছু খাইনি। মেঘের সৌন্দর্য দেখে আমাদের ক্ষুধার সৌন্দর্য হারিয়ে গেছে।
রাইট now আমরা নীলগিরি রিসোর্টেই আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি একসাথে। দুপুর হয়ে গেছে, প্রায় 12টা বাজে। সো বাহিরের সাইডের ভিউটা দেখে দেখে খাওয়ার মজাটাই এক অন্যরকমের।
A few moments later.
Okay guys, Nilgiri থেকে ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের বান্দরবান, থানচি, নীলগিরি, নীলাচল সব এখানে শেষ হয়ে গেছে।
এসেছিলাম বুঝছেন নিজের জন্য জোগাড় করতে, কিন্তু পাইনি।
রাইট now আমরা আছি টাইটানিক ভিউতে, যেখানে হচ্ছে থানচির প্রাণকেন্দ্র বলা যায়। আর মেঘের ভিতরে আর কি, সামনে পুরোটা মেঘ।
The next morning.
আমাদের নাইম, ফারহান, হৃদয় সবার পেজের অবস্থা দেখো কি হয়ে গেছে। টানা 4 দিন জার্নি, কয় কিলো হইব? প্রায় কয় কিলো হইব? 1500 কিলো হইব না?
200 কিলো আসছে।
200। ওকে, ফাইনালি আমাদের বান্দরবান ট্যুর শেষ।
আবার দেখা হবে নিউ ভিডিওতে আবার দেখা হবে। বিদায়, বাই বাই, টাটা।
এই যে মেহেদি ভাই, আমাদের বান্দরবান ট্যুর তো শেষ, আমরা এখন রাইট now Cox's Bazar আছি।
He is now admin,
নতুন চাকরিজীবী।
আর এই যে আমাদের এই ইঞ্জিনিয়ার সাহেব।
engineer সাহেব।
Now it's time to say good bye guys. আমাদের বান্দরবান ট্রিপের ম্যাক্সিমাম জায়গাগুলো ঘোরা শেষ হয়ে গেছে। আমরা বন্ধুরা যারা ছিলাম সবকিছু মিলে আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি। এখন ওরা পিছিয়ে পড়ে হাসাহাসি করতেছে গাইস। তো যাই হোক, ব্লগটা আসলে গুছালোভাবে হয় না, হয়তো আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি নাই, বাট আমরা ট্রাই করছি, কারণ এত সুন্দর জায়গা দেখে আমরা সবাই ছবি তোলা, অন্য সব ভিডিও করা, রিলস করা, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। অ্যান্ড এখন আছি আমরা কক্সবাজারে, আমরা ওখানে 3 দিনের মতো থাকছি। অ্যান্ড এখানে হয়তো বা একদিন বা দুদিন থাকবো, তারপরে চলে যাব। কিন্তু এখানে কোনো Vlog আপনাদের কাছে দিতে পারবো না, এর জন্য এক্সট্রিমলি সরি। আর আমরা তো এমনিতেও একটা ভিডিও 1 বছর পর পর দেই, এটা আপনারা জানেন। যাই হোক গাইস, আপাতত এই পর্যন্ত। আবার হয়তো বা কোনো এক বছরে আপনাদের কাছে নিয়ে আসবো আমরা নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ওদের সবাই একটু দেখাই দাও।